নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজ মর্নিং এ যদি নিফটিকে দেখেন তাহলে কিন্তু ছোটখাটো গ্যাপ আপে খুলেছে, তারপর গ্র্যাজুয়ালি কিন্তু এখান থেকে উপরের দিকে মুভ হয়েছে। ঠিক এই জায়গাটা দেখার পর যারা টেকনিক্যালটা শিখেছেন তারা বুঝতে পারবেন যে এই জায়গাটা দেখার পর থেকে কিন্তু সুন্দর উপরের দিকের জন্য ট্রেড আমরা পেয়েছি। কিন্তু যদি ভালো করে দেখেন বাজারের মধ্যে ছোট ছোট করে কিন্তু মুভমেন্ট হচ্ছিল আর নয়েজ ছিল কিন্তু অনেকটা বেশি। সুতরাং এই যে জায়গাটা আছে এখানে কিন্তু প্রাইস সেরকম ভাবে বাড়ছিল না। ফাইনালি এইসব জায়গায় কিছুটা মোমেন্টাম পাওয়া গেছে আর এতক্ষণ কিন্তু উপরের দিকে হোল্ড করে রাখা যায়নি। তারপরেই দেখতে পেয়েছেন একটা স্ট্রেট মুভ তলার দিকে কিন্তু হয়, আর এই মুভটাতেই কিন্তু প্রাইস এইখানে যেরকম ছিল ঠিক এই জায়গাটাতেও কিন্তু প্রাইস একই জায়গার কাছাকাছি প্রায় চলে আসে। তারপরে বাজারের মধ্যে নয়েজ আর এখান থেকে উপরের দিকে বাউন্স ব্যাক, তলায় আবার পড়েছে, আবার উপরের দিকে কিছুটা গেছে, এরকম করতে করতেই বাজার কিন্তু আজকের দিনে শেষ হয়েছে। এবার যদি কালকের জন্য প্রেডিকশন করতে যান তাহলে সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে ঠিক এই জায়গাটার মধ্যে কতক্ষণ বাজার আছে, মানে উপরের দিকে বলুন বা তলার দিকে বলুন, যদি দেখেন যে ঠিক উপরের দিকে এই যে জোনটা আছে এই জোনটাকে ব্রেক করে সাস্টেন করছে তাহলে এখান থেকে কিন্তু বাই আবার ধরা যায়। আবার যদি তলার দিকে ঠিক এই রেঞ্জটাকে ব্রেক করে দেয় তলার দিকে তাহলেও কিন্তু এখান থেকে সেল করা যায়। আর এর মধ্যিখানে যদি ফ্ল্যাট খুলে ঘোরাঘুরি করে তাহলে সেখানে কিন্তু যারা স্ক্যাল্পিং ট্রেড করতে জানেন তারাই কিন্তু এখানে ছোটখাটো যতটা মুভমেন্ট পাবেন, সেক্ষেত্রে উপরের দিকে যদি বাজার চলতে শুরু করে এবং বাইশ হাজার ছশো আটানব্বই বা বাইশ হাজার সাতশো এই লেভেলটা যদি তার টপকে যদি সাস্টেন না করতে পারে সেক্ষেত্রে এখান থেকে রিভার্সাল সাইন দেখলে এখান থেকে শর্ট করতে পারেন। তলার দিকে টার্গেট কিন্তু এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে বাইশ হাজার ছশো তিরিশ তেত্রিশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এখানের মধ্যে কি দেখতে হবে যে মোমেন্টাম হতেই পারে যে এখান থেকে তলার দিকে এত দূর পর্যন্ত মোমেন্টামের সঙ্গে এলো, তারপর একটা ছোটখাটো বাউন্স ব্যাক নিল, আবার আস্তে আস্তে করে পড়তে শুরু করলো, যেমন ঠিক এই জায়গাটাই ঘটেছিল। তাহলে কিন্তু মুভমেন্ট আর পাবেন না, অপশনের প্রাইস বাড়বে না। সুতরাং মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু এখানে ট্রেড করতে পারেন। যারা বিগিনার্স আছেন তারা কিন্তু অ্যাভয়েড করবেন ঠিক এই রেঞ্জটা। উপরের দিকে হচ্ছে বাইশ হাজার সাতশো আর তলার দিকে হচ্ছে বাইশ হাজার ছশো তেত্রিশ। এই লেভেলটাকে ব্রেক করে যদি তলার দিকে সাস্টেন করে মর্নিং থেকেই, যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এই লেভেলটাকে ব্রেক করেছে, তারপর একটা ছোটখাটো পুল ব্যাক নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করে তলার দিকে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এখানে শর্ট করতে পারেন। টার্গেট হিসাবে এত দূর পর্যন্ত ফার্স্ট দেখতে পারেন, যেটা হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো ষাট পঁয়ষট্টি থেকে বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু চলে আসতেই পারে। তার সঙ্গে এই গ্যাপটাকেও ফিল হতে পারে। এখানে কি দেখতে হবে, এখানে দেখতে হবে যে মোমেন্টাম যখন এই লেভেলটাকে ব্রেক করছে তখন মোমেন্টাম কেমন আছে, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। হতেই পারে যে এখান থেকে একটা এইরকম বড় ক্যান্ডেল ফরমেশন করলো ঠিক এত দূর পর্যন্ত বা এই লেভেলটাকে ব্রেক করে দিল, তাহলে কিন্তু এত দূরও তলার দিকে চলে আসতে পারে। এখানে পুরোপুরি ডিপেন্ড করবে মোমেন্টামের ওপর।
এইখানে ট্রেডটাকে যখনই আপনারা হোল্ড করবেন তখনই কিন্তু মোমেন্টামটাকে বারবার চেক করবেন। যদি দেখেন যে এই লেভেলটার কাছাকাছি এসে মোমেন্টাম লস হচ্ছে তাহলে একবার এক্সিট হয়ে যাবেন পজিশনটা থেকে। আর যদি মোমেন্টাম থাকে তাহলে স্টপ লসটাকে শুধুমাত্র ট্রেল করবেন এবং মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। হতেই পারে যে এই লেভেলটাকে ব্রেক করে এতদূর পর্যন্ত এলো, মোমেন্টাম এখানে লস হচ্ছে, তাহলে এখানেই কিন্তু একবার এক্সিট হয়ে যেতে হবে। ঠিক সেই রকমই যদি দেখা যায় যে উপরের দিকে এই যে সুইং হাইটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে বাইশ হাজার ছশো আটানব্বই, এই জায়গাটাও যদি ব্রেক করে সাস্টেন করে সেক্ষেত্রে কিন্তু আপনারা আবার উপরের দিকের জন্য দেখতে পাবেন। আর উপর দিকে লাইভ হাই হওয়া মানে বুঝতেই পারছেন এখানে কিন্তু কোনো নির্দিষ্ট টার্গেট নেই, সুতরাং এখানে ফলো করতে হবে মোমেন্টাম। তার মানে বাইশ হাজার সাতশো এই লেভেলটাকে ব্রেক করে যদি মর্নিং এ দেখেন গ্যাপ আপ খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, যদি দেখেন যে বাইশ হাজার ছশো তেত্রিশ আর ব্রেক করছে না তাহলে কিন্তু রিভার্সাল সাইন দেখার পর এখান থেকে বাই করতে পারেন। ওপর দিকে টার্গেট কিন্তু বাইশ হাজার সাতশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এর মধ্যে যতক্ষণ মোমেন্টাম পাবেন ততক্ষণই কিন্তু ট্রেডটাকে হোল্ড করবেন, স্ক্যাল্পিং মোডে থাকবেন। ফাইনালি যখন দেখবেন যে বাইশ হাজার সাতশো এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করেছে তখন কিন্তু আবার নতুন ট্রেড নিতে পারেন প্যাটার্ন ওয়াইজ। সেক্ষেত্রে উপরের দিকে কিন্তু বাইশ হাজার আটশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত মোমেন্টাম হতে পারে। তার মধ্যে খেয়াল রাখবেন যে প্যাটার্ন ওয়াইজ যখন ব্রেক করছে তখন উপরের দিকে যাওয়ার সময় মোমেন্টাম কতটা আছে, মোমেন্টাম যেখানে গিয়ে ব্রেক করবে সেখানে কিন্তু একবার প্রফিটটাকে বুক করে দিতেই পারেন। আবার যদি দেখেন যে উপরের দিকে খুলেছে বাইশ হাজার সাতশো কাছাকাছি কিন্তু ব্রেক করছে না, তার মানে উপরের দিকে যাবে না, আলটিমেট তলায় পড়বে। যারা বিগিনার্স আছেন তারা হচ্ছে বাইশ হাজার ছশো তেত্রিশ এই লেভেলটা ব্রেক করে যদি মর্নিং থেকে সাস্টেন করে সেক্ষেত্রে আপনারা শর্ট করতে পারেন। আবার যদি দেখেন যে বাইশ হাজার সাতশো এই লেভেলটাকে ব্রেক করে উপরের দিকে সাস্টেন করছে তাহলে ওইখান থেকে আপনারা বাই করতে পারেন। ব্যাংক নিফটি তো বন্ধুরা আজকের দিনে কিন্তু খুবই ছোট রেঞ্জ বাউন্ড টাইপের মুভ হয়েছে, দেখতেই পেয়েছেন। গ্র্যাজুয়ালি কিন্তু ঠিক বেড়েছে, এইখান থেকে উপরের দিকে মুভ হয়েছে। যেহেতু বাজারের মুভমেন্ট অনেকটা উপরের দিকে চলে গেছে, এখানে কিন্তু ভরসা লাগছে না যে এখান থেকে আরো বেশি কোয়ান্টিটিতে বা অনেকক্ষণ ধরে একটা ট্রেডকে হোল্ড করে রাখার। সুতরাং এখানে ছোট ছোট স্ক্যাল্পিং আকারেই ট্রেড করা হচ্ছে এবং পজিশন সাইজও কিন্তু খুবই কম রাখা হচ্ছে। কারণ একটাই যে উপরে যে কোনো জায়গা থেকেই কিন্তু রিভার্সাল আসতে পারে এবং বড় সড়ো পতন হতে পারে। বেশ কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম নিফটিতে যদি দেখা যায় যে কন্টিনিউ বাইশ হাজার পাঁচশো এই লেভেলটার উপর সাস্টেন করে যাচ্ছে তাহলে কিন্তু ভাববো যে এখান থেকে উপরের দিকে বাজার যেতে পারে, আরো অনেকটা উপরে যেতে পারে এবং টার্গেট হিসাবে three point six one eight এই লেভেলটা কাছাকাছি পর্যন্ত যেতে পারে। যদি সাস্টেন না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু বাজার তলার দিকেই আলটিমেট পড়বে। সুতরাং ব্রেক তো করেছে কিন্তু সাস্টেন করছে কিনা কন্টিনিউ সেটাই কিন্তু দেখার। তারপরে কিন্তু নতুন ট্রেড শুরু হবে বা পজিশন নেওয়াও শুরু হবে। তার আগে পর্যন্ত উপরের দিকে যখন ট্রেড হবে সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু কশাস থাকবেন এবং ছোট ছোট স্ক্যাল্পিং আকারেই ট্রেড বার করার চেষ্টা করবেন, কারণ বাজারের মধ্যে কন্টিনিউ কিন্তু নয়েজ থাকছে। এবং এটাও মনে রাখবেন যে কালকে যেহেতু মঙ্গলবার, কালকের দিনেও কিন্তু ফিন নিফটির এক্সপায়ারি আছে, তা সত্ত্বেও বলছি বাজারের মধ্যে কিন্তু নয়েজ থাকবে এবং রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন প্রায় দেখবেন। আজকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হওয়ার চান্স ছিল নিফটিতে বলুন, ব্যাংক নিফটিতে বলুন, কিন্তু আজকের দিনে সেই রকম কিন্তু কিছু ঘটেনি। মুভমেন্ট অনেকটাই স্লো ছিল, আস্তে আস্তে করে গ্র্যাজুয়ালি ফার্স্ট হাফে বেড়েছে এবং দেখতেই পেয়েছেন যে সেকেন্ড হাফে এখানে একটা বড় ক্যান্ডেলই প্রায় এই মুভটাকে ক্যাপচার করে নিয়েছে তলার দিকে। এবার তারপর দেখেছেন একটা বাউন্স ব্যাক, আবার দেখেছেন একটা রেঞ্জের মধ্যেই বাজার ঘুরছে। এবং কালকের জন্য যদি দেখেন যে ঠিক ওপর দিকে এই রেঞ্জটা আর তলার দিকে যদি দেখেন যে এই রেঞ্জটা এর মধ্যে ঘোরাঘুরি করছে, তাহলে যারা বিগিনার্স আছেন তারা কিন্তু ট্রেড করতে যাবেন না, কারণ এই জায়গাটা হচ্ছে স্ক্যাল্পিং ট্রেড বার করার জায়গা। যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে তলার দিকে এসছে বা গ্যাপ ডাউনে খুলেছে তলার দিকে এসছে, কিন্তু আটচল্লিশ হাজার পাঁচশো ব্রেক করেনি, সেক্ষেত্রে আপনারা এখান থেকে লং করতে পারেন। ওপর দিকে কিন্তু টার্গেট আটচল্লিশ হাজার ছশো পঁচিশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, আর এখানেই কিন্তু স্ক্যাল্পিং ট্রেড বেরোবে। এর মধ্যে যতটা মোমেন্টাম থাকবে তখন তখন পর্যন্তই আপনারা কিন্তু হোল্ড করবেন। যখন দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে তখনই কিন্তু একবার ট্রেডটা থেকে এক্সিট হয়ে যাওয়ার চেষ্টা করবেন। আবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে বা ফ্ল্যাট খুলে উপরের দিকে গেছে কিন্তু আটচল্লিশ হাজার ছশো পঁচিশ এই লেভেলটাকে ব্রেক করেনি, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে আপনারা কিন্তু শর্ট করতে পারেন। এর ভেতর যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু তলা থেকে উপর, উপর থেকে তলা, এইটাই কিন্তু হতে থাকবে। ফাইনালি এই লেভেলটাকে ব্রেক হতে দেবেন। যারা বিগিনার্স আছেন তারা কিন্তু আটচল্লিশ হাজার ছশো পঁচিশ এই লেভেলটাকে ব্রেক হয়ে সাস্টেন হতে দেবেন। মর্নিং এ যদি হয়ে যায় এটা, তাহলে কিন্তু উপরের দিকে টার্গেট হিসাবে আপনারা এতদূর পর্যন্ত ফার্স্ট দেখবেন, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার সাতশো, সাতশো আঠারো, কুড়ি এই জায়গাটা। আর এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম, কারণ লাইভ হাই চলছে, সুতরাং এখান থেকে যদি মোমেন্টাম থাকে সেক্ষেত্রে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু আলটিমেট হোল্ড করবেন। আবার যদি দেখা যায় ঠিক উল্টো, যদি দেখা যায় যে এইখানে এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো, তাহলেও কিন্তু এখান থেকে আপনারা শর্ট করতে পারেন। দেখলেন যে মর্নিং এ গ্যাপ ডাউনে করেছে, এই লেভেলটাকে ব্রেক করে তলায় সাস্টেন করছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা শর্ট করতে পারেন। টার্গেট হিসাবে এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত আপনারা দেখতে পারেন ফার্স্ট, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার চারশো তেত্রিশ, চারশো কুড়ি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এখানে এসে দেখতে হবে কি মোমেন্টাম, মোমেন্টাম যদি থাকে বা এইখানে দেখেন যে মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে, তাহলে হোল্ড করবেন। তলার দিকে আরো যতটা পর্যন্ত মোমেন্টাম পাবেন ততটা পর্যন্তই কিন্তু হোল্ড করবেন। মোমেন্টাম যেখানে লস হবে তখন কিন্তু সেখানে একবারে এক্সিট হয়ে যাবেন। আবার এটা হতে পারে যে এই লেভেলটা ব্রেক করলো, করার পর তলার দিকে এলো, আর দেখলেন যে আটচল্লিশ হাজার চারশো, চারশো কুড়ি এই লেভেলটার কাছাকাছি থেকে আবার ছোটখাটো বাউন্স ব্যাক হচ্ছে বা মোমেন্টাম লস হচ্ছে, তাহলে এই প্রফিটটা এখানে একবার বুকিং করে নিন। আর যদি মোমেন্টাম থাকে তাহলে প্রফিটটাকে আপনারা ট্রেল করতে শুরু করুন, স্টপ লসটাকে ট্রেল করে উপরের দিকে নিয়ে আসুন এবং মোমেন্টামটাকে ক্যাপচার করার চেষ্টা করুন। এবার যদি দেখেন যে এই লেভেলটা যদি ফার্স্ট হাফের মধ্যেই ঘটে গেছে, সেকেন্ড হাফে যদি দেখেন প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে আরো তলার দিকে আসতে পারে এবং এই সুইং লো এর কাছাকাছি পর্যন্ত চলে আসতে পারে, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার দুশো ছাপ্পান্ন পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আর যদি দেখেন যে ফার্স্ট হাফেই দেখলেন যে গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করেছে, স্ক্যাল্পিং আকারে তো এই এতদূর পর্যন্ত ট্রেড পাবেনি। তারপর দেখতে হবে যে এখান থেকে রিভার্সাল সাইন পাচ্ছেন কিনা। রিভার্সাল সাইন পেলে আবার কিন্তু উপরের দিকের জন্য এই লেভেলটাকেও ব্রেক হতে পারে। আবার এখান লেভেলটাকে যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক হয় বা ফার্স্ট হাফের মধ্যেই যদি এটা ঘটে যায়, তাহলে সেকেন্ড হাফে কিন্তু আবার রিভার্সে আটচল্লিশ হাজার ছশো, ছশো পঁচিশ পর্যন্ত যাওয়ার জায়গা আছে। আর যদি দেখা যায় যে সেকেন্ড হাফে কোনো কারণে দেখলেন যে রিভার্সাল ফার্স্ট হাফেই ঘটে গেছে, আর সেকেন্ড হাফে দেখলেন যে এই লেভেলটাকে ব্রেক করছে, নিশ্চিত থাকুন যে আটচল্লিশ হাজার সাতশো, সাতশো আঠারো পর্যন্ত মোমেন্টাম পাবেনই। আর এইখানে গিয়ে আপনারা কিন্তু খেয়াল রাখবেন উপরের দিকে মোমেন্টাম আছে কিনা। যদি দেখা যায় যে সেকেন্ড হাফে ব্রেক করছে তাহলে কিন্তু এখানে দাঁড়াবে না, তখন কিন্তু এই লেভেলটাকে ব্রেক করে আবার নতুন হাই কিন্তু বাজার করতে চাইবে। সুতরাং যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম পাবেন ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।